Hello friends, welcome to Easy English with Ajufa. আজ আমরা শিখব WH question words, মানে যেগুলো দিয়ে আমরা প্রশ্ন করি। তো চলো শুরু করি খুব সহজভাবে। আমি আগের থেকে এখানে লিখে রেখেছি, দেখো তোমরা। What Bangla অর্থ কি? What কি, Where মানে কোথায়, When মানে কখন, Who মানে কে, হুইচ মানে কোনটা, হাউ মানে কিভাবে। তো এখন হোয়াট দিয়ে আমরা উদাহরণ হিসেবে কি বলতে পারি? What is your name মানে তোমার নাম কি। হোয়ারের উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? Where do you live, তুমি কোথায় থাকো। হোয়েনের উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? When will you come, তুমি কবে আসবে। হু এর উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? Who is your teacher, তোমার শিক্ষক কে। হুইচের উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? Which colour do you like, তুমি কোন রংটা পছন্দ করো। হাউ এর উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? How are you, তুমি কেমন আছো। ঠিক আছে, এই WH ওয়ার্ডসগুলো ছাড়া কোনো প্রশ্নই তৈরি করা যায় না ইংরেজিতে। ঠিক আছে, তো এখন আসো দেখি আমরা হাউ দিয়ে কত রকম প্রশ্ন হয়। আগের থেকে আমি লিখে রেখেছি, দেখো তোমরা শুধু। ঠিক আছে, how many মানে কতগুলো, how much মানে কত পরিমাণ, how far মানে কত দূর, how long মানে কতক্ষণ, how old মানে কত বছর বয়স। ঠিক আছে, দেখলে শুধু হাউ বদলালেই বাক্যের মানে পুরোটাই পাল্টে যায়। ঠিক আছে, এবার আমি চারটা সেন্টেন্স এখানে লিখে রেখেছি আগের থেকে, তো তোমরা এই বাক্যগুলোর ইংরেজি মানে বলবে। তো এখানে লেখা আছে প্রথমটা, তোমার নাম কি। তো এটার ইংরেজি মানে কি হবে? What is your name. 2 নম্বরে দেওয়া আছে তুমি কোথায় যাচ্ছ, এটার ইংলিশ কি হবে? Where are you going. ঠিক আছে, তুমি কেন হাসছো, এটার ইংলিশ কি হবে? Why are you smiling. 4 নম্বরে আছে তোমার বয়স কত, এটার ইংরেজি কি হবে তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলে দেবে। ঠিক আছে, কি হবে এটার ইংলিশ মানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এবং পরের ভিডিওতে আমরা শিখব WH words দিয়ে সেন্টেন্স বানানোর খুব সহজ ট্রিক। ঠিক আছে, তো এখন বাই বাই।